হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Oviruchi tailors থেকে আমি সুমন আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরেকটি ছোট্ট একটি পর্ব। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কামিজের সেফটি কিনের ব্যবহার আপনারা কীভাবে করবেন। আমরা অনেকেই যারা একটা kameez ফিটিং পরতে পছন্দ করি তারা অনেক সময় কোমরে সেফটি কিনের ব্যবহার করি। তো সেফটি কিনটা আপনি কত ইঞ্চি নিচে দিবেন এবং কোনখান থেকে শুরু করবেন, কতটুকু লম্বা দিবেন, সেফটি কিনের মাপ সম্পূর্ণটা আমি আজকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, আজকে এটা আমি একটি 40 সাইজ কামিজে কেটে দেখাবো। তার সাথে সাথে এই কামিজটা আপনারা আরও একটি জিনিস শিখতে পারবেন, সেটা হলো হাফ ব্যান্ড কলারে আপনারা কতটুকু পুট, কতটুকু মোড়া এবং কতটুকু গলা সামনে কাটিং করবেন, সম্পূর্ণটা আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, সরাসরি চলুন আমরা কাটিংটা শুরু করি। প্রথমে নিচে থেকে আমার একটা কামিজটা লম্বা হবে 43 ইঞ্চি, তাই আমি এখানে লম্বার মাপটা বাদ দিয়ে আমি 43 বরাবর এখানে দাগ দেব। এটা 40 ইঞ্চি ফিগার, তাই আমি এটার মোড়ার মাপ দেব কাঁধ থেকে 6.25 ইঞ্চি নিচে এবং কোমরের হাফ বডির মার্কা দেব 14 ইঞ্চি নিচে। তো এবার আমি এখানে মার্কাটা করি। এবার এখানে আমি যেখান থেকে আমি বডির মাপটা হবে, আর এখানে বডির মাপ দেবো 40 ইঞ্চি, 10 তার দিয়ে গুণ করলে 40 হয়। এবার কোমরে মাপ দেবো এখানে 35 আছে। তো বন্ধুরা, এখানে যে সেফটি কিনটা হবে, সেফটি কিনটা কিন্তু এই কোমরের অংশটাই হবে। তো আমি এখানে কোমরের মাপ আছে আমার 35, তো আমি এখানে 35 দিলাম, এই যে 35। তো আমি এখন এখানে সেফটি কিনের জন্য এখানে 1 ইঞ্চি কাপড় বেশি নেব। এখানে দেখেন, এই যে এখানে দাগ দিয়েছি আমি, তো দাগের থেকে এখানে আরও 1 ইঞ্চি দূরে আবার আরেকটা দাগ দিয়েছি, কারণ এই দাগটাই এখন আমার কোমরের মাপ এখানে মিলাতে হবে। আর এই যে কাপড়টি অতিরিক্ত এটুক থাকবে, এখানে সেফটি কিন যে টিকিনটা যে হবে, সেফটি কিনটার ভিতরে যে কাপড়টা ঢুকবে, এই জন্য এটা এখানে রাখতে হবে। তো এবার আমরা এটা পুটের মাপ ধরবো। আমার এটা যেহেতু অর্ধেক কলার, পিছনে হাফ ব্যান্ড যেটা আমরা অর্ধেক ব্যান্ড কলার বলি, তো আমি এটার পুটের মাপ দেবো 14 ইঞ্চি। এবার বডির সাথে কাঁধ থেকে এভাবে মিলিবেন।
এবার এখানে সেফটিকিনের মেইন যে মার্কাটা সেটা আসেন, আমি এখানে 4 ইঞ্চি দূরত্বে এখানে দেখতে পাচ্ছেন এ পাশটা কিন্তু ডাবল, আমি কিন্তু এখানে সামনা পার্ট এবং পিছন পার্ট দুটো পার্টই এখানে একসাথে কাটছি, কারণ এক পার্ট আছে নিচে সামনা পার্ট এবং উপরের পার্টটা যেটা ছাপা দেখতে পাচ্ছেন এটা হবে পিছনের পার্ট। তো আমরা এখানে 4 ইঞ্চি দূরত্বে সেফটিকিনের দাগ দিয়ে এই বরাবর এখানে একটা দাগ দিয়ে নেবেন, সেফটিকিনটা যেটা হবে আর কি। এবার কাঁধ থেকে 10 ইঞ্চি নিচে টিকিনের একটা মাথা থাকবে এবং সেই 10-এর থেকে যেখান থেকে টিকিনের এক মাথা শুরু হবে সেখান থেকে 8 ইঞ্চি নিচ পর্যন্ত আর এক মাথা থাকবে। তার মানে টিকিনটা এই থেকে এই পর্যন্ত এতটুক এখান থেকে শুরু হবে এবং এখান থেকে মোটা থাকবে, আবার এখান থেকে আস্তে আস্তে চিকন হয়ে যাবে। তো টিকিনটা হবে কীরকম আমি আপনাকে একটু হাতে আর্ট করে দেখাচ্ছি। এই যে এখান থেকে এসে এখানে মোটা, আবার এখান থেকে চিকন, আবার এখান থেকে এসে এখানে মোটা, আবার এখান থেকে চিকন, মানে এখানে এই হলো টিকিনের মাঝখানটা। এবং যখন আমরা পিছনে যে ব্লাউজের পিছনে যেরকম টিকিন শেপ টিকিন ব্যবহার করি ঠিক একই স্টাইলে এখানে আছে, এসে আসতে মিলে যাবে। তো এবার আমরা বডির মার্কাটা দেব। কোমরে যে মার্কাটা এখানে সেলাই রক রাখছি সেখান থেকেই এটা মিলাতে হবে বডিটা। এবার হিপের মাপ, আমার এটা কাঁধ থেকে 20 ইঞ্চির নিচে এটা হিপের মাপ কাটা হবে, তো যে যেখানে কাটা হবে সেখান থেকে আমি হিপের মাপটা ধরবো। আমার হিপ হবে 40 ইঞ্চি, এখানে 10 নেব। এবার হিপের মাপটা মিলিয়ে এবার আমি এখন ঘেরে চলে যাব। তো আমার এটা ঘেরের মাপ হবে 24। এবার আমি যেখানে 24 নিয়েছি সেখানে একদম হিপের থেকে এটা সোজা করে শেপ কাটটা এভাবে মিলিয়ে দেব। বন্ধুরা, এটা কিন্তু আপনি যে শুধুমাত্র সেফটি কিনটা শিখবেন তা কিন্তু না, এখানে কিন্তু আমি সম্পূর্ণ মেজারমেন্টটাই কামিজের দেখাচ্ছি। যেমন এটা 40 ইঞ্চি ফিগারের, আপনি চাইলে কিন্তু এটা দিয়ে দেখে দেখে আপনি কামিজও শিখতে পারবেন। এখানে শুধু ব্যান্ড কলার আর যে সেফটি কিনটা মুখ্য উদ্দেশ্য তা না, আমি সম্পূর্ণ কামিজটাই দেখাচ্ছি আপনাদেরকে। বন্ধুরা, এখানে 14 ইঞ্চি ধরবেন কিন্তু সেলাই হক বাদ দিয়ে, সেলাই হকটা কিন্তু এখানে দেখেন আমি হাফ ইঞ্চি কাপড় বেশি নিয়েছি, ওটা কিন্তু বাদ দিয়ে 14 ইঞ্চি এখানে নিতে হবে।
তো বন্ধুরা একটা জিনিস খেয়াল করছেন, এই দেখেন এখানে কিন্তু শেপ টিকিনটা দেওয়ার ফলে এখানে কিন্তু এখন সোজা দেখা যাচ্ছে, এখানে হালকা একটু শেপ আছে, এখানে কিন্তু বেশি একটা শেপ নাই। কিন্তু যখন আপনি এখানে টিকিনটা দিবেন তখন কিন্তু এই দেখেন এই শেপটা কিন্তু তখন এরকম হয়ে যাবে, এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু শেপটা তখন কিন্তু এখান থেকে কোমরটা আরও ভিতর দিকে ঢুকে যাবে, কিন্তু এটা এখন বুঝতে পারবেন না, তৈরি করার পরে এটা বোঝা যাবে। তো মোড়াটা আমি আর একটু ছেটে সুন্দর করে নেব। আমার এটা 40 ইঞ্চি ফিগার, তাই স্ট্রেট মোড়া হবে 7.5 ইঞ্চি, এখানে মোড়াটা ঘুরিয়ে হবে 8 ইঞ্চি। এই দেখেন আমার এখানে 8 হয়ে গেছে, এখানে একটু আমি চিহ্ন দিয়ে নেব। এবার গলায় আসেন, এটা পিছনে যেহেতু অর্ধেক কলার মানে হাফ ব্যান্ড কলার হবে, তো আমি এটা গলা ছড়ানো দেবো 3.25 ইঞ্চি। সামনে আমার এটা গোল গলা হবে, তো আমি এটা পিছনে কলার হবে যেহেতু আমি এখানে একটু ঘাড়ি কেটে নেব।
কি জানি
এখানে এইটুক কাটার মানে হলো আপনি যখন গলাটা লাগাবেন তখন এটা গলাটা সুন্দর করে বসবে। আমি ঘাড়িটা একটু দেখাচ্ছি, দেখেন ঘাড়িটা এভাবে ঠিক এভাবে করে একটু কেটে নেবেন। তো এবার আমরা এটার সামনা পাটটায় তালপাট কেটে সামনে গলাটা কেটে নেব। বন্ধুরা তালপাট কাটার পরিমাণটা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে ঠিক এতটুকু করে তালপাটটা কেটে নিতে হবে। তো এবার আমার সামনের গলা হবে 7 ইঞ্চি, গোল গলা যেহেতু 7 ইঞ্চির বেশি দিতে যাবেন না, তো তাহলে সেক্ষেত্রে কিন্তু বড় হয়ে যাবে। চাইলে আপনি কিন্তু এখানে আরও একটু ছোটও দিতে পারেন, তারপরও মাথা ঢুকবে, কিন্তু যেহেতু কাস্টমারের রুচি 7 ইঞ্চি, তাই আমি এখানে 7ই ব্যবহার করব। এবার গলা ছড়ানো 3.25, এখানে একটু দাগ দিয়ে নিতে হবে। এবার এখানে হাত থেকে হালকা করে এখানে গোল করে একটু গোল গলাটা কেটে নেবেন। এই যে বন্ধুরা গলা কাটা কমপ্লিট। এবার আমাদের সম্পূর্ণ কামিজটাই কমপ্লিট, এখন শুধুমাত্র হাতাটা বাকি আছে। তো আমি আপনাদের সুবিধার্থে আমি হাতা কাটা কাটিংটাও আমি আপনাদেরকে দেখাবো। আমার হাতাটা হবে ডিভাইডার হাতা, এখান থেকে একদম মোড়া থেকে একদম সোজা হবে, তো লম্বা হবে। এখানে দেখেন এখানে হাতা আমি দুটো হাতাই এখানে 4 ভাঁজ দিয়ে নিয়েছি। এখানে এই যে চার পাট আছে, এখানে ডাবল ভাঁজে আর কি দুই ভাঁজ বলে। তো এটাকে আমি আমার হাতা লম্বা হবে 16 ইঞ্চি, এই যে এই পর্যন্ত আমার হাতা লম্বা। আমার এটার মোড়া হবে 7.5, স্ট্রেট মোড়া বলেছিলাম 7.5, যেহেতু 40 ইঞ্চি ফিগার 7.5 হবে। তো এখানে হবে 9, এবং এখান থেকে এটা একদম এভাবে সোজা যাবে। এটা একটা হাতা কাটার স্টাইল, এটা এই মাথাটা অনেক লুজ হবে, শুধুমাত্র এখান থেকে এতটুকু একটু ফিটিং হবে। বন্ধুরা এটাতে কোনো শেপ কাটের আর এদিকে কোনো দাগ দেওয়ার দরকার হয় না, এটা হাতে আন্দাজ করেই কেটে নিতে পারবেন।
এই যে এখানে 7.5 বরাবর একটু চিহ্ন দিয়ে নেবেন, তারপর এখান থেকে একটু তালপাট কেটে নেবেন। তো বন্ধুরা হয়ে গেল kameez কাটিং। দেখলেন আপনারা কীভাবে সেফটি কিনটা ব্যবহার করবেন। ঠিক এভাবে এই যে সেফটি কিনের যেখানে মার্কাটা দিয়েছি ঠিক একই স্টাইলে নিচের যে সামনের যে পাটা আছে সামনের পাটটাও এখানে একটু চিহ্ন দিয়ে নেবেন, কারণ সামনের পাটাও এখানে একটু টিকেন দিতে হবে। টিকেনটা মূলত সামনের পাটের জন্যই, কিন্তু আমরা পিছনেও ব্যবহার করি যাতে কামিজটা সামনা পিছনের শেপের সামঞ্জস্যতা সমান থাকে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো পর্বে।